আচ্ছা।
মাশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে বলেন, তুমি খাও।
You eat.
You eat.
তুমি যাও।
You go.
You go.
তুমি পড়ো।
You read.
You read.
তুমি আসো।
You come.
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 তুমি যাও।
You
You go.
Go.
তুমি দৌড়াও।
You
You
You run.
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 তুমি খাও।
You uh,
You eat.
You
জোরে বলেন।
eat.
You eat.
You eat.
You eat.
You
আরো জোরে।
You eat.
You eat.
Eat.
মার্কা কি?
You eat.
You eat.
You eat.
You eat.
হেলালুদ্দিনের মার্কা।
You eat.
গোলাপ ফুল মার্কা।
আচ্ছা, এখানে হচ্ছে সেই ফিলিংসটা আসে না, বাচ্চারা যখন সামনে থাকে এইভাবে জোরে জোরে চিল্লায় চিল্লায় পড়ে। মার্কা কি?
না, সঠিক, সঠিক, সুন্দর হয়েছে।
You eat.
স্যার, এখানেও ফিলিংস আসবে, সবাই একসাথে থাকলে আসছে।
তুমি কে? You eat. আমি কে?
এখন তো নেটওয়ার্কে করি আমরা।
You eat. এইভাবে হচ্ছে এইভাবে হচ্ছে পড়াই তো বাচ্চারা আনন্দের সাথে পড়ে ফেলে, আলহামদুলিল্লাহ।
জি জি স্যার। জি। হ্যাঁ, খুব বেটার এটা।
আচ্ছা বলেন তাহলে, তুমি খাও, you
You eat.
You eat. তুমি খাও না।
You don't eat.
You don't eat.
You don't eat. তুমি কি খাও?
You don't eat.
You Why
What do you eat?
Do you eat?
Do you
Do you eat?
Do you Do you
তুমি কি খাও?
Do you eat?
Do you eat?
তুমি কি যাও?
Do you go?
Do you go?
Do you go? তুমি কি পড়ো?
Go.
Do you read?
Uh, do you uh, Do you read?
Do you read? তুমি কি দৌড়াও?
Do you run? Do you run?
Do you Run? তুমি কি ঘুমাও?
Do you run? Do you sleep?
Do you
Do you sleep?
Do you sleep?
তুমি কি আসো?
Do you come?
Do you come?
Do you come?
Do you come? তুমি কি যাও?
Do you go?
Go?
তুমি কি পড়ো?
Do you go? Do you read?
Do you read?
Read.
Do you read? তুমি কি যাও?
Do you
Do you go?
Do you
Do you go? তুমি কি আসো?
Do you come?
Do you
Do you come?
Do you come? তুমি কি ঘুমাও?
Do you sleep?
Do you sleep?
Do you sleep? তুমি কি ঘুমাও না?
Do you don't sleep?
Don't you
You don't re- sleep.
No.
Don't you sleep?
Don't you
Don't you sleep? তুমি কি ঘুমাও না?
You
Ah, do
Do you don't you sleep?
Don't you sleep?
Don't you sleep?
Do you don't sleep না ভাই, don't you sleep, don't you sleep. তুমি কি ঘুমাও না?
Don't you sleep?
প্রশ্ন।
Don't you sleep?
Don't you
Don't you sleep?
হুম, তুমি কি ঘুমাও না?
Don't you
Don't you
Don't you sleep?
তুমি কি পড়ো না?
Don't you sleep?
Don't you run?
Don't you write?
Don't you Read?
Don't you read? তুমি কি দৌড়াও না?
Don't you
Don't you
You run?
You
Run, run.
Don't you Run? তুমি কি খাও না?
Don't you run?
Don't you eat?
Don't you eat?
Eat?
Don't you eat? তুমি কি ভালোবাসো না?
Don't you love?
Don't you love?
Don't you love? তুমি কি আসো না?
Don't you come?
Don't you come?
Don't you come? তুমি কি বিক্রি করো না?
Don't you sell?
Don't you sell? Don't you sell? তুমি কি বিক্রি করো না?
Don't you
Don't you sell?
তুমি কি দৌড়াও না?
you sell? Don't you
তুমি কি বসো না?
Don't you sit?
Don't you
তুমি কি দাঁড়াও না?
Don't you stand up?
Stand. Don't you stand? Stand মানে দাঁড়ানো না? Don't you stand?
Don't you
তুমি কি দাঁড়াও না? তুমি কি পড়ো না?
Don't you Stand?
Don't you read?
Stand.
Don't you read?
Read.
ঠিক আছে। আচ্ছা, এবার বলেন তুমি
স্ট্যান্ড বানান করলে আমি লিখে রাখতাম।
হ্যাঁ হ্যাঁ
স্ট্যান্ড, দাঁড়ানো, দাঁড়ানো।
দাঁড়ানো, স্ট্যান্ড, স্ট্যান্ড মানে দাঁড়ানো।
বানান।
জানেন না?
Don't you stand?
না, জানতাম না, তাই যেটা
S T N D.
ও।
জানি না সেটা লিখে রাখি আর কি।
স্ট্যান্ড।
স্যার, আরো কয়েকটা অর্থ দিয়ে দিয়ে স্যার,
এস
এস
কয়েকটা অর্থ আমাদেরকে এখানে দিয়ে দিন, স্ক্রিনে লিখে দিয়ে দিন, তাহলে কয়েকটা অর্থ দিয়ে দিন।
আচ্ছা, আমি লিখতেছি, দাঁড়ান। স্ট্যান্ড, স্ট্যান্ড মানে কি?
দাঁড়ানো।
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 স্যার, স্ট্যান্ড, রান, তারপরে আপনার এ, ঘুমানো,
দাঁড়ানো।
আমি তো সব লিখে দিয়েছিলাম, আপনারা তো মনে রাখেন নাই।
এগুলা কয়েক
আমি তো সব লিখে দিয়েছিলাম। এই যে সি, সি মানে কি? দেখা।
দেখা। দেখা, হ্যাঁ।
তারপর হচ্ছে সিট, সিট মানে কি?
বসা।
বসা। তারপর হচ্ছে স্ট্যান্ড, স্ট্যান্ড মানে কি?
স্ট্যান্ড, দাঁড়ানো।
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 তারপর ওয়েট, ওয়েট অর্থ কি?
A N D,
অপেক্ষা করা।
ওয়েট।
অপেক্ষা করা।
অপেক্ষা।
বুঝতে পারছেন?
জি।
জি।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এবার বলেন, সি দেখা, সিট বসা, স্ট্যান্ড
এ
বসা।
দাঁড়ানো, ওয়েট অপেক্ষা করা, ওয়েট অপেক্ষা করা, ওয়েট অপেক্ষা করা, স্ট্যান্ড দাঁড়ানো, সিট বসা, সি দেখা।
দাঁড়ানো। দাঁড়ানো। জি।
বুঝতে পারছেন?
স্ট্যান্ড, দাঁড়ানো, জি। সি দেখা, সিট বসা, স্ট্যান্ড দাঁড়ানো, ওয়েট অপেক্ষা।
আচ্ছা। হ্যাঁ।
হুম।
ওকে, বুঝতে পারছেন সবাই?
জি স্যার।
তাহলে কি বললাম উচ্চারণটা? সি দেখা, সিট বসা, স্ট্যান্ড,
সিট দেখা, সিট স্ট্যান্ড দাঁড়ানো,
দাঁড়ানো এবং হচ্ছে ওয়েট, ওয়েট, ওয়েট অপেক্ষা করা, ওয়েট অপেক্ষা করা।
ওয়েট, ওয়েট
ঠিক আছে?
করা। জি স্যার।
আচ্ছা, ঠিক আছে। তাহলে বলেন, আহ কি জানি, তুমি কি খাও, কি হবে?
What do you eat?
What do you
What do you eat? What do you eat? তুমি কি খাও?
What do
What do you
What do you
What do you eat?
Eat? বলেন সবাই, তুমি কি খাও?
What do you eat?
What do you eat?
What do you
What do you eat? তুমি কি ভালোবাসো?
What do you love?
What
What do you love?
What do you love?
love?
What do you love? তুমি কি পছন্দ করো?
What do you like?
What
What do you
What do you like? What do you
like?
What do you like?
like? তুমি কি পছন্দ করো? What do
করা।
করো।
করো?
you like? তুমি কি পছন্দ করো?
What do you like?
ঠিক
করো।
What do you,
আছে,
What do you like?
you like?
G sir.
হ্যাঁ বলেন, তুমি কি পছন্দ করো?
What
What
What do
do you like?
do you like?
you like?
You like?
What do you like? তুমি কি খাও?
What do you like?
What
What do you
What do you eat?
do you like?
What do you eat?
What eat?
তুমি কি ভালোবাসো?
What do you eat?
পছন্দ।
What do you love?
what do you love?
What do you love?
What do you love? তুমি
Love.
Love.
কি করো?
Uh,
What what do you do?
Do. What do you do? Do অর্থ কি? করা।
What what do you, what do you love?
এই যে আমরা এতক্ষণ যে do do করতেছি, what do you, এই যে প্রথমে যে ডু আসে, এই ডু এর কোনো অর্থ নাই, কিন্তু এই যে ডু এর আলাদা একটা অর্থ আছে, এটা হচ্ছে করা।
What what do you
ডু এর আলাদা একটা অর্থ আছে, এটার অর্থ কি?
করা।
করা।
করা। Do এর আলাদা
করা।
করা। কিন্তু আমরা প্রথমে যে ডু গুলা বলি, সবাই খেয়াল করেন, ভালো করে বোঝেন, প্রথমে যে ডু গুলা আমরা উচ্চারণ করি প্রশ্নবোধকের জন্য, এই ডু এর কোনো অর্থ নাই, এই ডু এর কোনো অর্থ নাই।
অর্থ করা।
নাই।
কিন্তু এগুলা ছাড়া যে ডু গুলা আসবে সেগুলার কিন্তু অর্থ আছে।
Do
যেমন ডু এর আলাদা অর্থ কি? করা। ডু এর আলাদা অর্থ করা, মানে যে কোনো
করা। করা।
করা।
জিনিস করা, ঠিক আছে? তাহলে আমি যদি প্রশ্ন করি তুমি কি করো, what do you
What do you
What do you do?
do, তুমি কি করো, বুঝতে পারছেন?
What do you do? What করো। What do you do?
Hmm.
Yes sir.
আচ্ছা বলেন তাহলে তুমি কি করো?
What do you do?
What do you do?
What do you do? তুমি কি করো না?
What do you do?
What do what do not
What do you don't do?
What don't you do? তুমি কি করো
না।
না, what
না। What don't you do?
আরেকবার বলেন স্যার, ভুলে What don't you do?
তুমি তুমি কি করো না? না বোধক বলতেছি না, তুমি কি করো না। What
what
What don't
don't you
don't
জায়গায় don't হয়ে যাবে।
do? তুমি কি করো
What don't you do?
What don't you করো না।
না, বুঝতে পারছেন?
What don't you do? What don't you do?
G.
তুমি কি করো না?
আচ্ছা
What don't you do?
এখন আমরা যদি বলি, দেখেন I eat দিয়ে আমরা চব্বিশটা বাক্য পড়ছি, আবার ইউ দিয়ে চব্বিশটা বাক্য পড়া যাবে, ঠিক না?
জি।
G.
G.
You eat তুমি খাও, you don't eat তুমি খাও না, do you eat তুমি কি খাও, don't you eat তুমি কি খাও না, what do you eat তুমি কি খাও, what don't you eat তুমি কি খাও না, when do you eat তুমি কখন খাও, when don't you eat তুমি কখন খাও না, where do you eat তুমি কোথায় খাও, where don't you eat তুমি কোথায় খাও না, why do you eat তুমি কেন খাও, why don't you eat তুমি কেন খাও না, how do you eat তুমি কিভাবে খাও, how don't you eat তুমি কিভাবে খাও না, with whom do you eat তুমি কার সাথে খাও, with whom don't you eat তুমি কার সাথে খাও না, who eats কে খায়, who doesn't, ওই চারটা বাক্য আগের মতোই থাকবে, ওখানে আর পরিবর্তন হবে না।
Who eats, কে খায়? Who doesn't eat, কে খায় না? Who eat, কারা খায়? Who don't eat, কারা খায় না? Which fish do you eat? তুমি কোন মাছটি খাও? Which fish don't you eat? তুমি কোন মাছটি খাও না? Whose fish do you eat? তুমি কার মাছটি খাও? Whose fish don't you eat? তুমি কার মাছটি খাও না? সবাই বুঝতে পারছেন?
জি।
জি।
Yes sir.
এটা দিয়ে আপনারা আবার চব্বিশটা বাক্য আপনারা পড়বেন, ঠিক আছে? চব্বিশটা বাক্য পড়বেন। তারপর আমি যে আগে একটা ভয়েস দিয়েছি, হ্যাঁ কি কি
আমরা তো এগুলোর সাথে দে লাগাইতে পারি। নাকি? I you দেও তো লাগাইতে পারি, দে।
সব সব দিয়ে সবকিছু বসিয়ে হচ্ছে আপনারা বলতে পারবেন। বাকি আজকে পড়া দিলাম ইউ দিয়ে, চব্বিশটা বাক্য আপনারা ইউ দিয়ে পড়বেন। এবং হচ্ছে আপনাদেরকে যে আগে একটা ভয়েস দিয়েছি না, ভয়েসটা শুনবেন।
ওকে।
এবং আজকে একটা ভয়েস দিব,
ভয়েসের সাথে সব ইংলিশ শব্দ মিলাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ আজকে একটা ভয়েস দিব, সেই ভয়েসটাও আপনারা শুনবেন।
ওকে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা চব্বিশটা বাক্য পড়বেন, মুখ তাড়াতাড়ি বলার চেষ্টা করবেন এবং হচ্ছে ভয়েসটা শুনবেন।
ওকে।
ভয়েসটা শুনে শুনে এই যে ইউ দিয়ে চব্বিশটা বাক্য আজকে দিব, এই চব্বিশটা বাক্যের এই যে ভয়েসটা দিব বারবার বারবার শুনবেন, কমপক্ষে বিশ বার শুনবেন। শুনে হচ্ছে একদম মুখের ঠোঁটের আগায় না রাখতে দিব, বুঝছেন ভাই? ঠোঁটের আগে আনতে হবে যেভাবে হোক। আমি আজকে ভয়েসটা দিয়ে দিব, আপনারা শুনবেন আবার, ঠিক আছে?
ওকে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর দেখেন আমি দিয়ে পড়লাম, মানে I eat দিয়ে পড়লাম, তারপর you eat তুমি খাও, তারপর আমরা পড়তে পারি আমরা খাই।
ঠিক আছে স্যার।
আমরা এর ইংলিশ কি জানেন আপনারা?
না।
হুম।
আমরা এর ইংলিশ হচ্ছে উই.
না স্যার।
আমরা এর ইংলিশ কি?
We.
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 We, W E we,
W I W E we.
W E we. We অর্থ কি? আমরা। উই
আমরা।
আমরা।
অর্থ আমরা।
আমরা।
আপনারা মোটামুটি ভালোই দুর্বল সবাই, ঠিক আছে?
We.
মানে উই অর্থ যে আমরা, এরকম ছাত্র পাওয়া মানে পাইমু না, এরকম ছাত্র জানে না, উই অর্থ আমরা, এরকম ছাত্র পাওয়া মুশকিল, কিন্তু আপনারা মোটামুটি সবাই জানেন না, ঠিক আছে?
উই অর্থ আমরা, উই অর্থ আমরা।
তো এগুলো সবাই যা জানার কথা, আই আমি, ইউ তুমি, উই আমরা, দে তারা, এগুলো সবাই আশা করি জানে, কিন্তু আপনারা মোটামুটি হচ্ছে একটু বেশি জানেন না, ঠিক আছে?
আল্লাহ ভরসা স্যার, সময় একটু বেশি লাগবে তবে। উই আমরা।
যাই হোক, তাহলে উই অর্থ আমরা, উই অর্থ আমরা।
উই আমরা।
উচ্চারণটা কি
উই আমরা।
আমরা।
হবে তাহলে? We, double U E we, double U E we, we অর্থ আমরা।
We.
তাহলে আমি যদি বলি আমরা খাই, কি হবে?
G.
We.
We eat.
We eat, আমরা খাই। সবাই বলেন আমরা খাই,
We
We eat.
We.
We eat.
জোরে বলেন,
We eat.
We eat.
We eat.
আরো জোরে,
We.
We
We eat.
We.
eat.
আমরা খাই,
We eat. We eat.
We
We
আমরা যাই,
We go.
We go.
আমরা
Go.
We.
দৌড়াই,
We run.
We run.
We run.
আমরা পড়ি,
We read.
I we read.
We We read.
We read, আমরা পড়ি,
Read.
We read.
We read.
We
আমরা ঘুমাই।
We sleep.
We sleep.
We sleep. আমরা যাই।
We go.
We we
We
We go.
We run.
আমরা আসি।
We come.
We come.
Come.
তোমরা আসো। ও, তোমরা এটা পড়াই নাই।
You.
তুমি
জি না।
না।
আসো ইংলিশ কি? তুমি আসো, তুমি আসো ইংলিশ কি
না, পড়ান নাই।
You.
হবে?
You come. You come.
You come.
You come. You you.
তুমি আসো you come, তোমরা আসো you come, দোনোটা সেম। তুমি এবং তোমরা দোনোটার জন্য একটা বাক্য you come.
হ্যাঁ।
You দ্বারা তুমিও আসো বোঝায় এবং তোমরা আসো, দোনোটাই বোঝায়। ক্লিয়ার?
You তো এক বচন, আবার ইউ দিয়ে আবার বহু বচন কিভাবে?
ইউ এক বচন, আবার ইউ বহু বচন। ইউ এক বচনও বুঝায়, বহু বচনও বুঝায়। এটাই জায়গা ভেদে, জায়গা ভেদে এক বচন বুঝাবে, জায়গা ভেদে বহু বচন বুঝাবে। একদল লোক দাঁড়ায় আছে, তাদেরকে বললাম রাইট now.
জি
Right now অর্থ কি? এখন। রাইট now অর্থ মানে এক্ষুনি।
এখন আসো।
রাইট now অর্থ এক্ষুনি।
এখনই।
যে একদল লোক দাঁড়ায় আছে আপনার বন্ধু বান্ধব, তাদেরকে বললেন যে রাইট now you go, এক্ষুনি তোমরা যাও। এখানে অনেক বন্ধু বান্ধব দাঁড়ায় আছে, এখানে তোমরা হবে। আর যদি একজন দাঁড়ায় আছে তাদেরকে তাকে বললেন যে রাইট now you go, এখনই তুমি যাও। একজন আছে এই জন্য তুমি হবে, কিন্তু বহু মানুষ হইলে তখন কি হবে? তোমরা হবে। কিন্তু বাক্য কি একটাই বাক্য, you go.
No.
You দিয়ে তুমি বুঝায়, ইউ দিয়ে তোমরা বুঝায়। ক্লিয়ার?
হুম,
জি।
ক্লিয়ার।
ক্লিয়ার নাকি কোনো ভেজাল আছে?
ইউ তুমি, ইউ তোমরা।
জি
হ্যাঁ, ইউ তুমি, ইউ তোমরা, ইউ তুমি, ইউ তোমরা, সব ক্লিয়ার?
ওকে.
জি জি
ইয়েস.
মাশাআল্লাহ, আপনারা বুঝে
জি স্যার।
আল্লাহ।
ফেলছেন?
ইয়েস.
জি স্যার।
আচ্ছা মাশাআল্লাহ, বুঝে ফেলছেন, এটি তো অনেক কিছু।
না, আমরা বুঝলাম যে ইউ তুমি, ইউ তোমরা।
আচ্ছা, বুঝে লেছেন?
উই আমরা, উই আমরা।
বুঝি স্যার, আবার দশ মিনিট পরে ভুলে যায় আর।
দশ মিনিট পরে বুঝে যাবেন। এর জন্য তো বলছি যে কাস্টমার যারা আসবে সবাইকে চব্বিশটা করে বাক্য শুনাইবেন, তাহলে কোশ্চেন কালো বলবেন না। যত কাস্টমার আসে সবাইকে যদি শুনাইতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি, I am guaranteeing you, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি শুনাইতে পারেন সকল কাস্টমারকে চব্বিশটা করে বাক্য যতবার আসবে ততবার, তাহলে আপনি জীবনে বুঝবেন না।
না নরমাল দিবেন।
কাস্টমার এমনি দিবেন বেশি।
উই
আচ্ছা,
আমার মনে হয় স্যার ছিয়ানব্বই পরে মনে হয় গতকালকে আমি মনে করো মানে আপনার কথা মতো পড়ছি, এর ভিতরে আর ইলাখান পড়ছি না কোন সময়, আল্লাহ নিজে।
আমরা, উই আমরা। মেক। স্যার আপনার স্যার আপনার মুখ থেকে যতগুলা নতুন শব্দ শুনছি, মানে যেগুলো আমার ব্রেনে নাই, ওগুলো আমি লিখে রাখছি, অনেক কাজে দিচ্ছে দেখি এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ, আমি আপনার আহ, আপনার অডিওটা শুনছি, যেমন আহ, প্রথম কিন্তু আপনি কোয়ার সাথে সাথে আমি আহ, চিন্তা করতে পারি না যে কোন বি- কোন জায়গায় গিয়ে আপনি কথা কইরা, তখন গিয়ে আমি আপনার এখানে মিট ইয়ে করি, স্টপেজ করি, স্টপ কইরা তো ইয়ে করি।
বিক্রি করা, সেলফ বিক্রি, মেক তৈরি করা, উই আমরা, বাট কিন্তু, because কারণ, সো তার।
প্রথমে হয়তো আপনি বুঝবেন, আপনার একটু কষ্ট হবে। তো প্রথমে দুই একবার শুনেন, দেখবেন তারপর আস্তে আস্তে পারতেছেন।
জি
বসা।
জি।
তারপর আবার দুই একবার শুনেন, তারপর দেখবেন আস্তে আস্তে একদম ক্লিয়ার হয়ে যাবে।
এরপরে স্যার,
তখন আমি বলার আগে দেখবেন যে আপনি পারতেছেন।
জি স্যার একটা জিনিস আমি বুঝতে পারছি যে আপনি আহ, যে প্রথম ক- কথাটা কেস করতে হবে আমি why, where, দেন এগুলা মানে কোয়ার সাথে সাথে আমি বুঝতে হইব, বুঝতে হইব তখন বুঝতে হইব যে এই জিনিসটা বুঝতে হইব, ফলো করলে আমি বুঝছি যে আপনার কথাটা আমি ক্লিয়ার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, এটা কথার সাথে সাথে বুঝতে হবে।
হোয়ার মানে কোথায়, মানে টাচ করে আমার ব্রেন করতে হইব, এরপরে সেন্টেন্স তৈরি করতে হইব।
কোথায়, হ্যাঁ ব্রেনে ক্যাচ করে ফেলতে হবে। হ্যাঁ রাইট, আপনি বুঝতে পারছেন, মাশাআল্লাহ, একটা তালি হয়ে যাক।
<laughs> জি, thank you, thank you sir.
<laughs> সবাই বলেন সুবহানাল্লাহ। আচ্ছা যাই হোক, তো যেটা বললাম যে বলার সাথে সাথে হচ্ছে ক্যাচ করে ফেলতো, যে আমি কখন খাই, যে কখন বলছি ধাপ করে when when বলে ফেলতে
সুবহানাল্লাহ।
টাচ করে জি, হয় নাই, হয় না জায়গাটা আইতেইব আপনার, আহ, মানে অন্তর যে চৌক আছে ওই চোখটা যাইতে ওই জায়গা।
হবে, এই তো হবে। হ্যাঁ হ্যাঁ
ايوه
জি।
ঠিক আছে, এভাবে ওয়াসিদ ভাই ভালো করে বুঝতে পারছেন তারা। তো আপনারা
জি।
هذا كلام صحيح يا حبيبي، انت كلام صح.
ওয়াসিদ ভাইয়ের ওয়া- ওয়াসিদ ভাইয়ের সাথে পরামর্শ করেন, ওয়াসিদ ভাইয়ের দোয়া নসিহত নিয়েন, ইনশাআল্লাহ আপনারাও পারবেন।
<laughs> ইনশাআল্লাহ।
না,
ইনশাআল্লাহ, আমিন।
সবাই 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 ইয়ে হয়।
সবাই যদি এভাবে একটা যুক্তি দেয় তাহলে অন্যজনের মাথায় আসে, মোটামুটি জ্ঞানটা অন্যজন একটা কেস করতে পারে, ঠিক আছে?
জি জি ভাই, জি।
সবাই যে কোনো একটা যুক্তি, তো উনি একটা ওয়াসিম ভাই একটা যুক্তি দিছে, আমরা মোটামুটি আমরা ওইটা ক্যাচ করে নিচ্ছি। এটা আশা করি এটা সবাই এরকম
Thank
এখন আপনি একটা দেন, আপনার
যুক্তি দিবে।
আপনি একটা দেন, ব্যবসায়ীদের যুক্তি বেশি,
মুখ থেকে তো একটা যুক্তি আমরা শুনি নাই, আমরা আশা করি।
আচ্ছা, এ, ইসমাইল ভাই,
ব্যবসায়ীদের যুক্তি বেশি, যুক্তি দিয়ে কাস্টমারে যে কিভাবে বুঝাইবে তারা বেশি জানে। আপনি বলেন ইসমাইল ভাই।
ইসমাইল ভাই, আনোয়ার ভাই, এনায়েত ভাই, আর ইয়ে আপনারা সবাই কি কি কাজ করেন?
স্যার, হঠাৎ তো আর কোনো কিছু হঠাৎ তো আর কোনো কিছু আসে না। আজকে ওয়াসিম ভাই বলছে কালকে আমি একটা চেষ্টা করব কিভাবে বলার।
জি।
কথা আসে না। কি কাজ করেন আপনার?
জি মনির ভাই বলেন।
বললাম যে আনোয়ার ভাই।
তবে বুঝাই তারে কিন্তু, মাগার এই যে ওনার ড্রাইভিং করে, আগেও ড্রাইভিং করি, ইংলিশে সাইড করতে আছে রিয়াদ, রিয়াদ রোড, রিয়াদ রোড আমরা আমি আরবি পড়ি, আরবি পড়ে বুঝি যে রিয়াদ রোড, অর্থাৎ ইংলিশে বোঝা যায় না সবকিছু।
The
এই জন্য আপনি আপনি আমাদের প্রতি শ্রম দিতেছেন। আমি বেশি কথা বলি না কেন, আমি শুনি আপনাদের কথা, আমি একেবারে একটু কাঁচা ইংলিশে চেষ্টা করতেছি।
অপেক্ষা স্ট্যান্ড the স্ট্যান্ড the
মানে যেভাবে যে ক্লাসে জয়েন হচ্ছেন, কয়েকদিন ক্লাসে জয়েন করলেন, মানে টুকটাক ধারণা পাচ্ছেন তো?
কোথা কোথা we we
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভালো না আপনার
আমি আলহামদুলিল্লাহ, আমি
অনেক অনেক স্যার, অনেক ধারণা আছে, অনেক।
কাছে শুনি মারলাম, পারি না করলাম কিছু, আপনার লোক ক্লাস করতাম না।
আমি আমি যতটুকু আমার নিজে থেকে আমি আলহামদুলিল্লাহ।
অনেক ধারণা আছে, আপনি শিখান, ভাইয়া ভাইয়া শিখান।
স্যার আপনার উসিলা শেখা সম্ভব ইনশাআল্লাহ। আর আপনাকে ওস্তাদের মতনই লাগে, সম্মান ভিতর থেকে চলে আসে।
স্যার।
ইনশাআল্লাহ পারবো।
আচ্ছা যেটা বললাম, হ্যাঁ শুক্রিয়া, যেটা বললাম এটা হচ্ছে প্রথমে পডকাস্ট বা ইংলিশ নাটক বা সম্পূর্ণ ইংলিশ যেটা, এটা শোনার পক্ষে আমি না, কারণ আপনি শুনে কিচ্ছু বুঝবেন না।
না, যেটা বাংলা থাকবে সাথে সাথে বঙ্গানু মানে অনুবাদ।
যদিও বাংলা থাকে মনে ভাই, আমি বলি যদিও বাংলা থাকে তারপর ওইটার পক্ষে আমি না, ঠিক আছে? ওইটা শুনলে হয়তো একটু ফায়দা হবে, কিন্তু এর চেয়ে আরো শতগুণে বেশি ফায়দা হবে এই যে প্রতিদিন ভিডিওগুলো রেকর্ড হচ্ছে, এই ভিডিওগুলো আপনি দেখেন, এই ভিডিওগুলো আপনি শোনেন,
জি।
না, একজন
এই যে প্রতিদিন ভিডিওগুলো রেকর্ড
রিভিউ।
একজন আমি কই, একজন এ-
হচ্ছে, আপনি তো এগুলা ক্লাসের ভিডিও, এবং মানে আপনাকে আমি তৈরি করছি আপনার ফাউন্ডেশন। আপনার ফাউন্ডেশন যদি তৈরি হয়ে যায় তখন আপনি যেটা দেখবেন সেটা বুঝবেন, কিন্তু ফাউন্ডেশন তৈরি হওয়ার আগ পর্যন্ত, এখন তো আপনার একদম জিরো লেভেলে আছেন, তো জিরো লেভেল অন্য অন্য যেটাই দেখেন না কেন, যদিও বাংলা আসে, আপনি কিছু বুঝবেন না।
জি। জি স্যার।
এর জন্য
স্যার আপনার সাথে আপনার সাথে জয়েন্ট হওয়ার আগে বা আহ, এই সিচুয়েশন হওয়ার আগে আমি মুভি দেখতাম, একটা মুভি দেখলে দশটা মুভি কোনটা যাই কোনটা যাই নিজেরা মানে স্থির করতে পারতাম না। বই কিনতে কিনতে আমি দশ বারোটা বই কিনছি, কিন্তু কোন বইও আমার কাজ করছে না।
বই কিনতে
শেষমেশ, হ্যাঁ শেষমেশ এখন আপনার কাছ থেকে আপনার কাছ থেকে এই যে তিন দিনে যতটুকু আমি শিখছি আমি আমার মতো কইরাম, আলহামদুলিল্লাহ।
কোনো বই থেকে ইংলিশ শিখতে পারবেন না,
বাদ বাকি বুঝা যাইব পরে নেক্সট কোন সময়।
সমস্যা নেই, এক দুই মাস তিন মাস ক্লাস করলে শিখতে যাবেন আল্লাহর রহমতে।
জি জি জি।
যে কোনো বই দ্বারা আপনি ইংলিশ শিখতে পারবেন না। এবং হচ্ছে ইউটিউবে ফ্রি, ফ্রিতে যে ভিডিওগুলো আছে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে, বা ফ্রি কোর্স ইউটিউবে থাকে, ফ্রি কোর্স করেন, ইউটিউবে বিভিন্ন ভিডিও থাকে না যে full spoken English course, video থেকে আপনি ইংলিশ শিখতে পারবেন না।
কোনো অবস্থা নাই। জি জি পারবেন না।
আপনাকে থাকতে হবে একজন টিচারের আন্ডারে, একটা গাইডলাইনের মধ্যে আপনাকে থাকতে
অবশ্যই।
গাইডলাইন, গাইডলাইন নিতে
হবে।
গাইডলাইনে থাকতেই হবে। এই যে আমরা যে আহ, তবলিগ জামাতে যাইতাম তখন আহ, যদিও ছো- ছোট থাকে ছোট থাকে, এরপরে আমরা আমির মাইনা চলতাম, ঠিক আছে না?
আর অন্তরে শেখার একটা আগ্রহ জাগবে, শিখতে হবে, আমাকে খুলতে হবে।
হ্যাঁ, এটাই বললাম যে আপনাকে একটা গাইডলাইনের মধ্যে থাকতে হবে, এবং আপনার কি সমস্যা আমি প্রতিনিয়ত দেখতেছি, আপনার কোথায় আপনি পারতেছেন কোথায় পারতেছেন, আপনার রোগটা আমি সবসময় নির্ণয় করার চেষ্টা করতেছি এবং আমি মানে চিহ্নিত করার চেষ্টা করতেছি।
তদ্রূপ। জি জি।
তো আপনার ওই রোগ অনুযায়ী হচ্ছে আমি আপনাকে ওষুধটা দিব, ঠিক না?
ইনশাআল্লাহ স্যার, ইনশাআল্লাহ।
কিন্তু ইউটিউবে যে ফ্রি ভিডিও গুলো আছে এগুলো তো আপনাকে দিবে না, ঠিক না?
এক পরিবারের দশ এক পরিবারের দশটা ভাই, কোন ভাই কিরকম এটা একজন বড় গার্জিয়ান জানে।
<laughs>
জি।
এই জন্য আপনাদেরকে ওই মানে আপনারা একটা গাইডলাইনের মধ্যে আসছেন, এখান থেকে ইনশাল্লাহ আশা করি আপনারা কিছুটা শিখতে পারবেন, আশা করা যায়।
ইনশাআল্লাহ।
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 ঠিক আছে, কিছুটার কথা বললাম, বাকি আপনারা আপনারা ভালো জানেন এই কয়দিনের ক্লাসে যে আপনারা শিখতে পারবেন কি পারবেন না।
আমাকে উপরে একটু বেশি পরিশ্রম করতে হবে আর কি স্যার আপনার। আমরা একটু বোকা, কম বুঝি।
ইনশাল্লাহ পারবো স্যার, ইনশাল্লাহ পারবো, একটু সময়।
আমরা আর যদি আমরা চাই ভিডিও, শর্ট ভিডিও মেক করে দিতে পারবো গ্রুপে?
হ্যাঁ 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 হ্যাঁ, শর্ট ভিডিও হচ্ছে আপনারা ভিডিও তৈরি করবেন, ভিডিও তৈরি করবেন। ধরেন আপনি এই যে চব্বিশটা বাক্য পড়া দিলাম, এই চব্বিশটা বাক্য নিয়ে আপনি একটা ভিডিও তৈরি করেন, একটা ভিডিও করেন, চব্বিশটা বাক্য আপনি পড়লেন, সেই চব্বিশটা বাক্যের ভিডিওটা আপনি আপনাদের গ্রুপে, আপনাদের যে ব্যাচ সিক্স, এখানে যেহেতু ছাত্র কম আছে তো এখানে ভিডিও দিলে সমস্যা নেই, কিন্তু বড় ব্যাচ হইলে তখন আর ভিডিও অ্যাপ্রুভ হবে না, ওখানে মেসেজ দেওয়ারই অপশন নেই।
জি।
যেমন আমাদের ব্যাচ ফাইভ আছে, ওখানে ছাত্র আছে সত্তর জন, তো ওখানে আমি সিস্টেম করে রাখছি মেসেজ দেওয়ারই অপশন নেই, কেউ মেসেজ দিতে পারবে না, কারণ সত্তর জন মেসেজ দিতে থাকলে আমার আর ঘুম হইব না।
অপশন নেই। জি জি স্যার। জি স্যার। জি স্যার।
মিউট করে রেখে দেন।
আপনারা যেহেতু এখানে ছাত্র কম আছেন, আপনারা হচ্ছে ভিডিওটা তৈরি করে এই গ্রুপে দেন, আপনাদের এই গ্রুপে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
স্যার, আমরা কি তা আপনার কাছে আহ, প্রথম প্রবাসী গ্রুপ নাকি?
না না, প্রবাসী গ্রুপ আরো আছে,
না আর আছে? আর আছে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
প্রবাসের গ্রুপ আরো আছে।
আপনার হচ্ছে প্রবাসী সিনিয়র গ্রুপ।
প্রত্যেকটা ব্যাচে প্রবাসের প্রবাসী আছে, প্রত্যেকটা ব্যাচে আছে, বাংলাদেশি প্রবাসী মিলে ঝিলে আছে। বাকি আমার শুরুর
হ্যাঁ, বুঝছি।
আপনার হচ্ছে
দিকে যে ব্যাচ, ব্যাচ ওয়ান টু এগুলো হচ্ছে বাংলাদেশি টার্গেট ছিল আমার, কিন্তু পরে দেখলাম বাংলাদেশি যারা বর্তমান অবস্থান করে করে করতেছে তারা হচ্ছে টেন্ডর বেশি।
জি।
মানে ভালো গোল্ডেন অবস্থানে ছিলাম। আমি ইয়াতে পারি না, আমি ইংলিশ কিছুই পড়ছি না, পরে পড়াশোনা ছাইড়া বিদেশে এসে পড়ছি। ক্রিকেট খেলতাম, ক্রিকেট আর ফুটবল খেলার আমি ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে বড় ক্লাবও ছিলাম, মাগার ইংলিশে আমি কিছু একটা প্লেয়ার, ফুটবল ক্রিকেট র্যাকেট ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে সেরা ছিলাম আমি টিমে খেলার মধ্যে।
মাশাআল্লাহ।
আমি হায়ার, আমি এখনো গত শুক্রবারে খেলছি, আমি তিনশো রিয়াল রুজি করছি, আমার হায়ারে দিয়েছি খেলবার লেগে এই শুক্রবারে হায়ারে তিনশো রিয়াল, আমি তুই সাইডটা ছক্কা দিয়ে আমু, তুই আয় ভাইয়া, ওই সে এত রান করে দিয়ে আমু, আমি যাই এত রান করে দিয়ে এসে বসছি, বাস। এগুলি পারি, ইংলিশে আমি পারি না। আমি যেটা পারি না মিথ্যা বলে তো লাভ নাই, আমি বক্স ছাড়লে কোনো কাজ হবে না এখানে।
পারবেন পারবেন ইনশাআল্লাহ।
মাগা শিখতে চাচ্ছি আর কি, সবাই হেল্প চাই।
আমরা পারি পারি না বিদায় তো এখানে ভর্তি হয়েছি না, আমরা পারি না বিদায়
আল্লাহ আবার
হ্যাঁ হ্যাঁ, লজ্জার কোনো কিছু নাই এখানে।
তো ভর্তি।
সবাই পারে।
ওনার একজন স্যার শুনেন, আপনার একজন স্টুডেন্ট আমার দাম্মাম থেকে ফোন দিছে, ফোন দিয়ে কালকে প্রায় আমার সাথে পাঁচ মিনিট কথা বলছে, আজকেও কথা বলছে, সব বিষয়ে জানছে আপনার বিষয়ে, মানে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছেন আমার, আমার সাথে অনেকক্ষণ কথা বলছে। আমি বলছি নাম্বার ওয়ান মানুষ, ধৈর্যশীল মানুষ, এবং আমরা তো আমি তো প্রথমেই বলছি আমি হলাম মানসিক প্রতিবন্ধী, হাত পা সব আছে, ইংলিশ বলতে পারি না। আমি বললাম না, আমি হেব্রু পড়ছি, কোরআন পড়ছি এবং মোটামুটি ভালোই জানি, আর খেলাধুলার প্রতি সব আমি খেলাধুলা করছি।
আমাকে একটু কোরআন তেলাওয়াত করে শোনান না, আমরা শুনি।
আমি যদি আমার কোরআন পড়তাম যে কোনো জায়গাতে আমি পড়তে পারবো, এই ধারণাটা এখনো আছে, হয়তো পাঁচ সাত বছর পড়ি না। আমি কোরআন তাহাজ্জুদের সময় বা নামাজ টামাজ পড়ার চেষ্টা করি সর্বোচ্চ। আমি জুয়া টোয়া ধরি না, নতুন ব্যবসা দিছি আমরা, আমি দেশে যাবো, আমি আট তারিখে দেশে যাচ্ছি, ছুটিতে দেশে যাচ্ছি দরকারে।
ভালো। মাশাআল্লাহ।
যাই হোক, সকলের দোয়া চাই, হেল্প করবেন আমার। আমি আপনার কিছু কথা বললাম, আমি আমি শুনি, চুপচাপ শুনি, আমি উত্তর দিতে পারি না, আমি সব কিছু বুঝিও না, বুঝছি এখন ওনার পাইতে পাইতে আস্তে আস্তে ধারণা হচ্ছে আমার।
সব ঠিক হইব, সব ঠিক হইব,
আমি ইংলিশ কিছুই বুঝতাম না, কিছুই
হ্যাঁ হ্যাঁ,
সব ঠিক হইব।
বুঝতাম না।
তো ওই যে
আমি রিয়াতে আপনাদের, আপনার রিয়াতে ডাল্লা থানায় আমি এই বাংলাদেশ গ্রুপে আমি তিন দিন খেয়ে যাইছি একটা। জি ভাই ভালো আছেন?
আচ্ছা
কোনো সমস্যা নেই, পাঠাবেন।
আচ্ছা স্যার, ভিডিও মনে হয় লম্বা হয়ে যাচ্ছে।
জি জি স্যার, স্যার কি বলবেন?
আচ্ছা যাই হোক, তো আহ, এনায়েত ভাই, আহ, এনায়েত ভাইয়ের এনায়েত ভাই হচ্ছে আমাদের পার্সোনাল আর একটা টাইম সে নিয়ে রাখছে, সে দুর্বল তো, সে আলাদা আবার ওই সময় পড়বে, সে একা পড়বে আর কি।
জি স্যার।
জি স্যার।
এনায়েত ভাই এখান থেকে আপনাদের এখানে যুক্ত হয়ে দেখতেছে, বুঝতেছে, একটু ট্রাই করতেছে যতটুকু পারে আর কি, বাকি তার জন্য আবার আলাদা সময় বরাদ্দ করা আছে।
সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই আপনাদের।
মাশাআল্লাহ। যদি স্যার স্যার যদি কোনো কিছু দেওয়ার থাকে তো দিলে দিলে আমরা পাইব ইনশাআল্লাহ, লিখিত যদি কিছু
ওকে আল্লাহ।
হ্যাঁ, আমি হচ্ছে একটা ভয়েস দিয়ে রাখবো এবং হচ্ছে
দেওয়ার থাকে।
কালকে কি আমাদের অফ?
you দিয়ে কালকে হচ্ছে আপনাদের ক্লাসটা অফ থাকবে এবং কালকে আগামীকাল মানে রাত্রে যদি আপনার, হ্যাঁ বলেন।
স্যার আমার স্যার একটু শুনেন।
আচ্ছা, আমার কথাটা শেষ করে দেই, এনায়েত ভাই,
এক সারাটা শেষ করেন
হ্যাঁ বলেন বলেন।
কথাটা শেষ করে দেই।
স্যার
কথাটা হচ্ছে আগামীকাল
হ্যাঁ বলেন।
স্যার ওই যে চব্বিশটা।
আপনাদের ক্লাস অফ থাকবে মঙ্গলবার এবং শুক্রবার।
হ্যাঁ।
মঙ্গলবার এবং শুক্রবার কিন্তু আপনাদেরকে যে লিঙ্ক দেওয়া হয় রাত্রে ক্লাসের জন্য, আপনারা ওখানেও চেষ্টা করবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন ওখানে জয়েন করার জন্য।
ইনশাআল্লাহ।
মানে যতটুকু আপনি জানলেন, আপনি বোঝেন, বুঝতে বুঝতেই তো একদিন হবে ইনশাআল্লাহ।
জি স্যার।
ঠিক আছে, তো ক্লাসের
ইনশাআল্লাহ স্যার।
স্যার, সাপ- সাপ্তাহিক ক্লাস কিভাবে কিভাবে বন্ধ কিভাবে বন্ধ থাকে?
লিঙ্ক আপনাদের গ্রুপে দেওয়া হবে। আপনাদের মঙ্গলবার এবং শুক্রবার অফ থাকবে, মঙ্গলবার এবং
মঙ্গলবার।
জি, এটা তো আমাদের।
শুক্রবার অফ থাকবে, আর এই পাঁচ দিন আমাদের ক্লাসটা হবে। তবে মঙ্গলবার শুক্রবার ওখানে যাওয়ার জন্য আপনাদেরকে লিঙ্ক দেওয়া হবে, আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন সেখানেও যাওয়ার জন্য।
জি জি, ওই ক্লাসটা কিবারে কিবারে অফ থাকে, এটা ওইটা জানার জন্য।
জি জি,
মানে পরবর্তী যে ক্লাসটা যেখানে যাওয়ার আগ্রহ মানে আমাদের মানে দেখাচ্ছেন আর কি, ওই ক্লাসটা কিবারে কিবারে অফ থাকে, তাহলে আমরা মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখতাম, তাহলে সময় মতো আসতে পারতাম।
হ্যাঁ, ওই ক্লাসটা পুরা সপ্তাহে অফ থাকে, শুধু মঙ্গলবার আর শুক্রবার খোলা থাকে।
বুঝছি স্যার।
ও, সেম সময়।
আমরা আমরাটা অফ করিয়া অন্যটা ওপেন, যার কারণে আমরা লিঙ্ক দিন স্যারে, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই। আমাদের মঙ্গলবার শুক্রবার যত ব্যাচ আছে সব বন্ধ, শুধু একটা ব্যাচ খোলা থাকবে, ব্যাচ ফাইভ।
এটাই।
মানে ওইটাকে আমি হচ্ছে সবাইকে যাওয়ার জন্য বলছি। আর ওখানে ছাত্র বেশি হয়, সত্তর জন আশি জন ছাত্র আছে প্রায়।
ইনশাআল্লাহ স্যার, ইনশাআল্লাহ ভালো।
তো সমস্যা নাই, আপনারা হচ্ছে সবাই ওখানে যাওয়ার চেষ্টা করবেন, যা যতটুকু হয় আর কি।
ইনশাআল্লাহ স্যার। তো
আচ্ছা ঠিক আছে,
জি
স্যার একটা কি কি বলার আছিল যে কি দিবে আজকে?
আমি হচ্ছে একটা ভয়েস দিয়ে দিব ইউ নিয়ে, আর আই নিয়ে একটা ভয়েস দিয়ে দিছি, ওই ভয়েসটা আবার শুনবেন। আমি আবার বলতেছি ইসমাইল ভাই, আবার বলতেছি, আই নিয়ে যে ভয়েসটা আছে আমি আবার মেনশন করে দিব, ওইটা কমপক্ষে বিশ বার
জি।
স্যার, আপনি আইটা ক্যান্সেল করে ইউ বসিয়ে একটা মানে দরখাস্ত দিলাম করে।
শুনবেন। তারপর হচ্ছে তারপর হচ্ছে ইউ দিয়ে একটা ভয়েস দিব, এটা আপনারা শুনবেন, কমপক্ষে বিশ বার শুনবেন, ঠিক আছে।
জি স্যার।
তারপর হচ্ছে আই দিয়ে আমি একটা ভিডিও তৈরি করে দিছি চব্বিশটা বাক্যের, আমি বলছি আস্তে আস্তে আপনারা শুনছেন, ঠিক না?
জি স্যার।
আমি হচ্ছে
জি
জি।
আবার ইউ দিয়ে চব্বিশটা বাক্যের একটা ভিডিও তৈরি করে দেবো, আপনারা শুনে সেই
জি।
হুম।
চব্বিশটা বাক্য আবার পড়বেন, বুঝতে পারছেন?
স্যার, আহ, প্রথম প্রথম যে বয়সটা দিচ্ছেন চব্বিশটা, দ্বিতীয়টা দ্বিতীয় পর্বে কত- ক- কয়টা দিয়ে আহ, বয়সটা দিবা বা
চব্বিশটা।
দ্বিতীয় যে ভিডিওটা তৈরি করে এখানেও চব্বিশটি থাকবে ইউ দিয়ে,
নেক্সট? জি আচ্ছা, জি আচ্ছা, ও নিয়মে চললে হইল।
You eat, তুমি খাও।
জি,
You don't eat,
ঠিক আছে।
thank you sir, thank you sir.
তুমি খাও না।
আচ্ছা, এখানে এই আরেকটু কথা বলে রাখি, এটা হচ্ছে আপনারা দুর্বল বিধে আস্তে আস্তে আগাচ্ছি।
Do you eat, তুমি কি খাও? Don't do you.
অন্য যে ক্লাস বা অন্য যে ক্লাসগুলো হয়, যেমন আমাদের ব্যাচ টু তে আমাদের যে এই স্ট্রাকচারটা I eat, I eat, you eat, he eats, she eats, they eat, we eat, সব একদিনে শেষ করে দিচ্ছি।
জি জি মাশাআল্লাহ।
<laughs> বুঝতে পারছি।
মাশাআল্লাহ। না,
চালু চালু, অন্য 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 বেশি অনেক চালু মানুষ
ইয়াতে
সমস্যা নাই স্যার, আস্তে আস্তে যেটা হয় সেটাই মনে হয় বেশি ভালো হয়।
দেখো।
তো অন্য ব্যাচে দুই নাম্বার ব্যাচ হচ্ছে এখানে সব একদিনে শেষ করে দিছি।
সমস্যা নেই, সমস্যা নেই।
আমি খাই, তুমি খাও, তোমরা খাও, আমরা খাই, সে খায়, ফাহিম খায়, মোট সাতটা জিনিস আছে। তো সাতটা জিনিস দিয়ে হচ্ছে চব্বিশটা করে বাক্য সব একদিনে শেষ করে দিছি। তারা পারছে দিয়ে দিছে, আমার তো কোনো ক্ষতি নাই, আমার তো কোনো লস।
আল্লাহ আমরা রে আল্লাহ আল্লাহ
তো আপনারা দুর্বল বিধায় আস্তে আস্তে আগাচ্ছি।
হইব হইব, ধৈর্য ধরেন, হইব।
ইনশাআল্লাহ।
আর ঠিক আছে, আমি একটু বলি শুনেন, আমার আমি কতটুকু পারছি, দুই চারটা পারি কিনা।
হ্যাঁ বলেন, এখন এখন বলেন, এখন বলেন।
I eat, আমি খাই। I don't eat, আমি খাই না। Do I eat, আমি কি খাই? Don't I eat, আমি কি খাই না? Why why what
হ্যাঁ what,
do I eat, আমি কি খাই? Why don't I eat, আমি কি খাই না?
what what don't I eat.
What don't I eat, আমি কি খাই না? আসসালামু আলাইকুম।
ওকে স্যার, আমি গেলাম, আমার ডিউটি আছে। হ্যাঁ, সবাই ভালো থাকেন।
জি স্যার, একটু ব্যস্ত
ঠিক আছে, ওকে।
ওকে।
হয়ে গেছি, আসবো আবার।
আচ্ছা ঠিক আছে, আপনি আসবেন। আমাদের ক্লাস তো মোটামুটি অনেক সময় হয়ে গেছে, সাড়ে একটা একটা একত্রিশ বেজে গেছে।
জি স্যার, জি স্যার,
না অসুবিধা নেই, যান যান সমস্যা নেই, পরে আসবো, অসুবিধা কি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আজকের জন্য আল্লাহ হাফেজ। তাহলে আমি ভয়েস দিয়ে দিব।
জি জি, ফি
ওকে ওকে ওকে।
সালাম আলাইকুম।
আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।